সিফিলিনাম। সিফিলিনাম সকল কষ্ট রাতে বৃদ্ধি হয়, সন্ধ্যায় আরম্ভ হয়ে শেষ রাত পর্যন্ত থাকে। ব্যথা ধীরে ধীরে বাড়ে ও ধীরে ধীরে কমে, এই কারণে সকালে অত্যন্ত অবসাদ ও দুর্বলতা। সিফিলিনাম রেখার মতো লম্বা স্থানে অত্যধিক ব্যথা। সিফিলিনাম পাগল হয়ে যাবে রোগীর এমন ধারণা হয়। সিফিলিনাম মুখ, নাক, জননেন্দ্রিয়, চর্ম ইত্যাদি নানা স্থানে ক্ষত হয়। ক্ষতর রং তামাটে কিন্তু ঠান্ডা লাগলে নীলচে ভাব হয়ে যায়। শরীরের স্রাব মাত্রই অত্যন্ত দুর্গন্ধ হয়। সিফিলিনাম ক্রমাগত একটার পর একটা ফোড়া উঠতে থাকে। সিফিলিনাম মুখে অতিরিক্ত থুতু জমে, ঘুমালে মুখ হতে লালা পড়ে। যে সকল কারণে সিফিলিনাম ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: রাতে স্যাঁতসেঁতে পরিবেশে বা আবহাওয়ায়, সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত, প্রতি পূর্ণিমার রাতে, অতি উত্তাপে বা ঠান্ডায়, বজ্রপাতে, জিহ্বা প্রসারিত করলে, রাত দুইটা থেকে চারটা পর্যন্ত। যে সকল কারণে সিফিলিনাম ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: অবস্থান পরিবর্তন করলে, অনবরত বা ধীরে ধীরে নড়াচড়ায়, উচ্চতায় উঠলে, উত্তাপ প্রয়োগে।